উন্নত শিক্ষা, খণ্ডকালীন কাজ করতে পারা, সাথে স্থায়ী হবার সুযোগের কারণে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে অস্ট্রেলিয়া হয়ে উঠেছে স্বপ্ন পূরণের গন্তব্য। ইমিগ্রেশন বিশেষজ্ঞরা মনে করেন, দেশটিতে পড়াশোনা করতে যাবার পরিকল্পনা পর্বেই সিদ্ধান্ত নিতে হবে আপনি কি স্থায়ী হতে চান অস্ট্রেলিয়ায় নাকি পড়াশোনা শেষে ফিরবেন বাংলাদেশে। কিন্তু থেকে যেতে চাইলে অস্ট্রেলিয়ার পিআর পাওয়া যায় মূলত কোন কোন ক্যাটাগরিতে? অস্ট্রেলিয়ায় পিআর হয় সাধারণত 4 বা 5টি পথে। 1. Skilled independent visa, 2. Skilled nomination visa, 3. Skilled work regional visa, 4. Employer sponsored visa. তাছাড়া কৃতিমান স্কলারদেরও পিআর ভিসা দেয়া হয়ে থাকে। অস্ট্রেলিয়ায় পিআর মূলত হয় একটা পয়েন্ট সিস্টেম প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় সাধারণত নম্বর পেতে হয় 65 থেকে 90-এর মধ্যে। বেশি চাহিদার পেশাজীবীদের কম নম্বরে পিআর পেতে যেমন দেখা যায়, তেমনি চাহিদা নেই এমন পেশার লোকজন 90 পেলেও পিআর পাওয়া কঠিন হতে পারে। ফলে যদি দেশটিতে স্থায়ী হবার ভাবনা মনে থাকে, তাহলে এমন বিষয়ই পড়তে যেতে হবে যে পেশায় পেশাজীবীদের সংকট রয়েছে দেশটিতে। যে বিষয়ে পড়াশোনা করলে পিআর পাবার সম্ভাবনা থাকে সেসব বিষয়ে পড়তে যেতে পারে শিক্ষার্থীরা, যেমন nursing, early childhood teaching, civil, electrical and mechanical engineering, architecture, software engineer, artificial engineering এসব বিষয় পড়লে পিআরের সুযোগ থাকে।
অস্ট্রেলিয়াতে আসার আগে অবশ্যই চিন্তা করতে হবে যে ভবিষ্যৎ গন্তব্য কোথায়। শুধু পড়ার জন্য পড়া না তো, পড়ার একটা পারপাস থাকতে হবে। যেমন যদি কেউ australia pr এর জন্য চেষ্টা করে, তাহলে পিআর কেন্দ্রিক কতগুলো সাবজেক্ট আছে সেগুলো তার টার্গেট করতে হবে। যেমন নার্সিং, প্রথমেই আসে নার্সিং এর কথা। Second like teaching, secondary teaching or primary teaching অথবা আর্লি চাইল্ডহুড টিচিং।
সাধারণত নিজের পছন্দের বিষয়ে পড়া শেষ করেও কিছু ট্রেড কোর্স আছে, সেটা করে কাজ করলেও পিআরে হেল্পফুল হতে পারে বলে মনে করেন মেলবোর্নের ইমিগ্রেশন কনসালটেন্ট কামাল উদ্দিন।
অনেক ট্রেড কোর্স আছে অস্ট্রেলিয়াতে, ট্রেড কোর্সগুলোও খুবই গুরুত্বপূর্ণ, like construction related trades, carpenter, electrician, plumber and so on. এবং মোটর মেকানিকের অনেকগুলা কোর্স আছে, সেগুলা অনেকগুলা ফিল্ড আছে, যেমন ডিজেল মোটর মেকানিক, আরো অন্যান্য ওই সেক্টরে আরো কতগুলা ট্রেড আছে, সেগুলো খুবই ডিমান্ডিং পিআর এর জন্য।
ওয়েল্ডার কোর্স আছে, সেগুলো অবশ্য ট্রেড কোর্স। ট্রেড কোর্সগুলোর জন্য বাংলাদেশ থেকে ভিসা সাধারণত পাওয়া যায় না, সেটা অস্ট্রেলিয়া আসার পরে অন্য কোর্স থেকে, অন্য কোর্স শেষ করার পরে তারা এগুলো করতে পারে। লাইক যদি কেউ এখানে ব্যাচেলার করলো বা মাস্টার্স করলো, মাস্টার্স করার পরে সে 2 বছরের গ্রাজুয়েট ভিসা পাবে। সেই ভিসা পাওয়ার সময়টাতে সে কোর্সগুলো করতে পারে তার পিআর এর জন্য আর কি। এটা খুবই হেল্পফুল।
অস্ট্রেলিয়ায় পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা একটা দারুণ সুযোগই বলা চলে, যাতে শিক্ষার্থী 2 থেকে 4 বছর পর্যন্ত পড়াশোনার রেলিভেন্ট ফিল্ডে চাকরি করে স্কিল্ড অ্যাসেসমেন্টে এগিয়ে থাকতে পারে। বিষয়টি মাথায় নিয়েই পড়াশোনার বিষয় নির্বাচন, জীবনযাপনের পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ।
আমরা বলবো সবসময় যাতে ফার্স্ট সেমিস্টারে কেউ জব না করে, তারা যদি শুধু 100% এডুকেশনের উপরে, স্টাডির উপরে তারা যদি কনসেন্ট্রেশন করে, রেজাল্ট ভালো আগে বুঝুক ওখানকার সিস্টেমটা কী, এখানে কাজ কোন গলি কোন দিকে গেছে আগে আমি চিনি, তারপর যদি তারা একটু পেরে উঠতে পারে, হ্যাঁ বুঝে উঠতে পারে, ইয়েস আমি জানি অ্যাসাইনমেন্ট কাকে বলা হয়, প্রেজেন্টেশন জিনিসটা কি, ফাইনাল এক্সাম জিনিসটা কীভাবে করলে আমি ভালো করব, তখন বলবো আমরা ইয়েস তুমি কাজ করতে পারো।
তবে সবার আগে প্রয়োজন নিবিড় পড়াশোনায় ভালো ফলাফল করা, সময় মতো ডিগ্রিটা শেষ করা। পড়াশোনা শেষ করতে না পারলে, ডিগ্রি অর্জিত না হলে খালি হাতে দেশে ফেরার ঝুঁকি বেড়ে যায়। আর ডিগ্রি পেলে রেলিভেন্ট ফিল্ডে কাজ করতে পারলে 5 থেকে 7 বছরের মধ্যে স্থায়ী ভিসা পাবার সম্ভাবনা উজ্জ্বল হয়ে ওঠে।